আসসালামু আলাইকুম। এই যে দেখেন একটা কবর, এখানে আমার নানা শায়িত রয়েছেন এবং তার পাশেই তার সহধর্মিণী আমার নানি কিন্তু এখানে শায়িত রয়েছেন। তারা দুজন কিন্তু পাশাপাশি একই জায়গায় শায়িত রয়েছেন। খুব মহব্বত তাদের মধ্যে ছিল। একটা বিষয় খেয়াল করেছি আমি আজকে, এই নানা নানির কবরের পাশে তার যে আওলাদ রয়েছে, অর্থাৎ দুনিয়াতে সন্তান সন্ততি রেখে গেল, তাদের আমি দেখাতে চলেছি। তারা মিলাদে সামিল হয়েছে। যাকে দেখতে পাচ্ছেন ইনি কিন্তু আমার নানা নানির আদরের একজন নাতিন জামাই। সে আজকে এই মোনাজাত করবেন এবং তার পাশেই তার মেজু ছেলে দেখতে পাচ্ছেন, সে কিন্তু কান্না করছে। এবং আমি একটু দেখাতে চলেছি, ইনি কিন্তু বড় ছেলে, ইনি কিন্তু বড় ছেলে এবং তার শেষে যে দেখতে পাচ্ছেন যাকে দেখাতে চলেছি, ইনি কিন্তু তার ছোট ছেলে, অত্যন্ত আদরের ছোট ছেলে। ইনি আসলে সে একটু বুড়া বুড়া দেখা যায়, <laughs> দেখতে পাচ্ছেন এই বড় মামা, বড় মামার কিন্তু একটু ছোটটার চেয়ে একটু বুড়া বুড়া কম দেখা যায়। এটা কিন্তু মায়ের যে ছেলে, সে কিন্তু কান্নায় ভেঙে পড়ছে। তার মধ্যে অনেক দরদ আমি খেয়াল করতে পারছি। আসলে হাদিসে আছে, আল্লাহ রসুল বলেছেন যে সন্তান অর্থাৎ আওলাদ যদি তার বাবা মার কবরের পাশে কান্নাকাটি করে, তাহলে আল্লাহ তাআলা তার কবর আযাব মাফ করে। আমার নানারা ছয় ভাই ছিলেন, ছয় ভাইয়ের অত্যন্ত আদরের বোন কিন্তু ইনি, সে কিন্তু আজকে দোয়াতে সামিল হয়েছে। আমার নানারা খুব ভালোবাসতেন আমার এই নানিকে, মানে তার বোনকে, একটা বোনই, ছয় ভাইয়ের এক বোন। ইনি বড় মেয়ে, ইনি তার পরের জন, এ তারপরে ইনি, তারপরে ইনি ছোট মেয়ে। তারা কিন্তু আজকে তার বাবা মার কবরের পাশে দাঁড়িয়ে গেছে যে তার বাবা মার জন্য দোয়া করবেন। আসলে হাদিস স্পষ্ট যে আওলাদ সন্তান যদি তার পিতামাতার কবরের পাশে দাঁড়িয়ে দু চোখের চোখের পানি ফেলে গাল বেয়ে যদি পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার কবরের আযাব মাফ করে দিয়ে তার বাবা মাকে জান্নাতের ফেরদাউস দান করেন। আমিন। অসাধারণ। আর আমার নানা কিন্তু আসলে সুন্নি একজন মানুষ ছিলেন, সে আসলে তরিকতের একজন ব্যক্তি ছিলেন। এই জন্য বিশেষ করে মিল রাত্রে কিন্তু তার জন্য মিলাদ মাহফিলের একটা আয়োজন করা হয়েছে। তার যে নাতিন জামাই শাহ কামাল উদ্দিন, তিনি কিন্তু আসলে মিলাদটি পরিচালনা করছেন। যারা আসলে আশেক ভক্তবৃন্দ রয়েছে তাদের উদ্দেশ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল থেকে কোরআন এবং হাদিসের আলোকে বিভিন্ন আলোচনা করছেন এবং আলোচনা করেছেন। এখানে আমি একটা কথা বলি, এই মিলাদ শেষে কিন্তু আমার নানার জন্য তার ছেলের আওলাদেরা দেখতেই পাচ্ছেন খাবারের ব্যবস্থা করেছে, তবারকের ব্যবস্থা। এটা জামালপুরের স্পেশাল মেন্দা, এই সেই মেন্দা ভাত, এই মেন্দা ভাতের কিন্তু আয়োজন করছে। তার মেজো ছেলে লেবু মণ্ডল কিন্তু আসলে সে রান্না করছে। আমি দেখাতে দেখাতে চাইবো একটু। ওই যে তার বোন, আদরের বোন কিন্তু বসে আছে, ছয় ভাইয়ের এক বোন। এই যে সেই লেবু মণ্ডল অর্থাৎ আমার নানার মেজো ছেলে, এবং তার পাশে আছে সেই ছয় ভাইয়ের যে এক বোন আছে তার ছোট ছেলে, এটা সে সাইম তার নাম। দেখতে পাচ্ছেন, এই বাবু, এই খাইস না গো, খাইস না, আমাগোর আগে খাস করে। সেই কিন্তু আমার ভালোবাসার একজন মানুষ, আমার খুব ভালোবাসার আদরের একজন মানুষ, আমি খুব পছন্দ করি এবং তার সাথে ইয়ার্কি ফাজলামি করি। এইভাবেই বিভিন্ন পর্যায়ে কিন্তু রান্নাবান্না কাজ চলছে। এই বাবু আবার খায়, দেখছেন। এইভাবে আসলে রান্নাবান্না শেষে কিন্তু দেখেন এই যে এইভাবে মিলাদ শেষে তার সন্তান এবং আওলাদেরা যেন এখানে মানুষ না খেয়ে ফিরে যায়, তার বাবার জন্য যে তারা দোয়া খারাত করছে, মিলাদ মাহফিল করছে, তার জন্য সেই জন্য তারা আসলে এই মিল্লি ভাতের আয়োজন করছে। দেখতে পাচ্ছেন জামালপুরের অসাধারণ খাবার মিল্লি ভাত। আল্লাহ তাআলা যেন তার সন্তানদেরকে দান কবুল করেন, বলেন আমিন।